যে প্রবলেম হচ্ছে ওগুলো আমাদেরকে জানিয়ে দেবেন। আপনারা জানেন যে বর্তমানের মধ্যে রাঙ্গুনিয়ার মধ্যে সমস্যা দুটাই আছে, মাদক আর বালি। কাজ বাকি আছে, সামাজিক যেগুলি যোগাযোগ আমাদের দরকার ছিল ওগুলি এখন প্রায়োরিটি হিসাবে আমরা দেখছি। আজকে মরিয়মনগরে আসার উদ্দেশ্য খালি একটাই ছিল, আপনারা জানেন যে প্রবাসে থাকে আমাদের বখতিয়ার সাহেব, উনি ঘন ঘন দেশে আসতেন, আমাদের দলীয় যেই ছেলেপেলেরা আছে তাদেরকে সহযোগিতা করতেন। উনি গতবার যখন এসেছিল তখন আমি ওনাকে ওয়াদা করেছিলাম যে সামনের বার যখন উনি দেশে আসবে আমি ওনার বাড়িতে আসবো, ওনার পরিবারের সাথে কিছু সময় কাটাবো। আজকে আমাদের উদ্দেশ্য খালি এটাই, আমার উদ্দেশ্য খালি এটাই ছিল যে এসে ওনাদের সাথে একটু সময় কাটানোর। আলহামদুলিল্লাহ মরিয়মনগরের যারা যারা আছে, আমাদের আমার বাবার প্রতি যাদের একটা দুর্বলতা ছিল তারা সকলেই এসেছে আজকে আমার সাথে দেখা করার জন্য। আশা করছি আর কিছু না হোক এই সম্পর্কটা যেন আমরা বজিয়ে রাখতে পারি।
মানে আগামী নির্বাচন নিয়ে আপনার পরিকল্পনাটা কিংবা চিন্তাধারাটা একটু যদি বলতেন,
আগামী নির্বাচন আমরা যতদূর আমরা যতদূর জানি যে আগামী নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে।
কিংবা প্রিপারেশনটা প্রিপারেশনটা কি?
তবে আমাদের রাজনীতি খালি নির্বাচনমুখী নয়, আমাদের রাজনীতি এলাকাবাসী উন্নয়নের জন্য। আমরা চেষ্টা করছি যে এখানে যতগুলি ইউনিয়ন আছে, যতগুলি মানুষ আছে যারা আমাদের পাশে ছিল, তাদের সাথে যেন আমরা অন্তত কাজ করতে পারি। এখন সামনে নির্বাচনে কি হবে না হবে ওইটা এখন বিষয় না, ওটা ইনশাল্লাহ ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত তখন আমরা ক্যাম্পেইনের সময় বোঝা যাবে। তো বর্তমানে সমস্যা কোথায় কোথায় আছে ওগুলি আমাদের চিহ্নিত করতে হবে, আর আমাদের বর্তমান কাজ এটাই, আমাদের এখন এই প্রবলেমগুলি চিহ্নিত করতে হবে। আশা করি আপনারাও একটু সহযোগিতা করবেন, যারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন আপনারাও সহযোগিতা করবেন। যেখানে যেখানে আপনারা দেখছেন যে প্রবলেম হচ্ছে ওগুলো আমাদেরকে জানিয়ে দেবেন। আপনারা জানেন যে বর্তমানের মধ্যে রাঙ্গুনিয়ার মধ্যে সমস্যা দুটোই আছে, মাদক আর বালি, দোনোটা বন্ধ করে দিব।